আমাদের এই জোনটা। কেন এই জোনটা? এই জোনটা আমাদের সম্ভব বাই সেট আপ হতে পারে। এর কারণ হচ্ছে এখানে কিন্তু মার্কেট। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিজিএস ফরেক্স ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা গোল্ডের উইকলি ফোরকাস্ট নিয়ে আলোচনা করব, অর্থাৎ আমাদের আগামী সপ্তাহে গোল্ডের সম্ভাব্য বাই এবং সেলিং জোনগুলো নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিও শুরুতে বলে রাখা ভালো যে বৈশ্বিক যে অবস্থা চলছে সেক্ষেত্রে কিন্তু আমরা গোল্ডের একটা গ্যাপ আপ আর গ্যাপ ডাউন দেখার খুব একটি বড় সম্ভাবনা করছি এবং মার্কেট কিন্তু খুবই ভোলাটাইল থাকবে। তো আমার পরামর্শ থাকবে বরাবরের মতোই অবশ্যই আপনারা একটু ট্রেডিংয়ের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করে চলবেন। তো প্রথমে আমরা দেখে নিই ফরেক্স ফ্যাক্টরি, অর্থাৎ আমাদের এই সপ্তাহে কী কী ফান্ডামেন্টাল নিউজ আমরা মার্কেটে দেখতে পাবো। তো প্রথমে দেখতে পাচ্ছি মানডেতে, মানডেতে কোনো নিউজ মার্কেটে নাই এবং টুয়েসডেতে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে একই সময় আমরা সিপিআইয়ের তিনটা বিগ নিউজ আমরা মার্কেটে দেখতে পাবো এবং ওয়েডনেসডেতে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে চারটি core P P I, core retail sales, P P I retail সেলসের আরও টোটাল চারটি নিউজ আমরা মার্কেটে দেখতে পাবো। এবং থার্সডেতে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আন আনএমপ্লয়মেন্ট ক্লাইমসের একটা নিউজ আমরা মার্কেটে দেখতে পাবো এবং ফাইনালি ফ্রাইডেতে মার্কেটে কোনো নিউজ নাই। তো নিউজ চলাকালীন সময় সবাই একটু বাড়তি সতর্কতা অবলম্বন করবেন। তো আমরা এখন চলে যাব চার্টে। তো চার্টে যারা আমাদের গত সপ্তাহের উইকলি ফোরকাস্টে দেখছেন তারা হয়তো খুবই তারা হয়তো জানেন যে এখান থেকে একটা জোন কিন্তু আমরা শেয়ার করছিলাম আপনাদের মাঝে বাই সেট আপ, সেটা হচ্ছে এখান থেকে একটা খুব একটা সাপোর্ট এরিয়া, এখান থেকে মার্কেট কিন্তু বারবার রিজেকশনের উপরে যায় এবং বলছিলাম যে এখান থেকে মার্কেট কিন্তু একটা সাপোর্ট নিয়ে উপর যাওয়ার সম্ভাবনা আছে। ফাইনালি এটা মার্কেট একটা গ্যাপ আপ হয় এবং এখান থেকে কিন্তু মার্কেট একটা এম প্যাটার্ন ক্রিয়েট করে, এম প্যাটার্নটি ক্রিয়েট করে কিন্তু মার্কেট একটা ভালো একটা বাই মুভ দেয়। তো আশা করি আপনারা এই মুভটা ক্যাপচার করতে সক্ষম হয়েছেন। তো এখন আমরা দেখব আমাদের এই সপ্তাহের সম্ভাব্য সেট আপগুলো। তো প্রথমে চলে যাব ডেইলি চার্টে। তো ডেইলি চার্টে যদি আমরা দেখি, ডেইলি চার্টে মার্কেট কিন্তু একটা হাই হাই ক্রিয়েট করতে করতে মার্কেট কিন্তু মার্কেট উপর দিকে যাচ্ছে। এখানে কিন্তু ফাইনালি একটা রিজেকশন নেয়, এখান থেকে রিজেকশনে মার্কেট পুনরায় আবার নিচের দিকে চলে আসে, এখানে একটা সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরের দিকে যাচ্ছে। তো এখান থেকে মার্কেট যে কাজটি করতে পারে, এখান থেকে মার্কেট একটা ডাবল টপ ক্রিয়েট করতে পারে, অর্থাৎ মার্কেট এই জোন থেকে একবার যেহেতু মার্কেট নিচে চলে আসছে, সো পুনরায় এই জোনটার কাছাকাছি কিন্তু মার্কেট আছে। তো মার্কেট এখান থেকে একটা রিজেকশন নিয়ে নিচের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
তো এখন যদি আমরা দেখি যে মার্কেটের জোনটা কেন বারবার রিজেকশন নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জোনটা কিন্তু খুব খুব একটা ইম্পর্টেন্ট জোন, একটা রাউন্ড নাম্বার। এখান থেকে কিন্তু মার্কেট একবার, দুইবার, ফাইনালি এখান থেকে কিন্তু তিনবার নিচে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখন যদি আমরা একটা বাই সেট আপ দেখি তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাকর্ডিং টু ডেইলি ক্যান্ডেল অনুযায়ী আমাদের যে সম্ভাব্য যে বাই সেট আপটা হতে পারে আমাদের এই জোনটা। কেন এই জোনটা? এই জোনটা আমাদের সম্ভাব্য বাই সেট আপ হতে পারে, এর কারণ হচ্ছে এখানে কিন্তু মার্কেট অনেকবার এখান থেকে কিন্তু মার্কেট সাপোর্ট নিয়ে উপর দিকে চলে গেছে। যদি খেয়াল করেন এখানে টাইম স্পেন্ড করছে, এরপরে কিন্তু এখান থেকে মার্কেট সাপোর্ট নিয়ে পুনরায় উপর দিকে চলে গেছে। তো যেহেতু এটা আমাদের একটা রেজিস্ট্যান্স জোন, তো সেক্ষেত্রে এখান থেকে কিন্তু মার্কেট নিচে আসার সম্ভাবনাটা বেশি আছে এবং এখান থেকে একটা পুনরায় আপ মুভ আমরা মার্কেটে দেখার সম্ভাবনা করছি। তো সেক্ষেত্রে আমাদের সম্ভাব্য যে বাই সেটা হতে পারে আমাদের এই জোনটা, জোনটা যদি আপনাদের মাঝে শেয়ার করি তাহলে জোনটা হচ্ছে তেতাল্লিশশো সাতাশ থেকে বিয়াল্লিশশো সাতষট্টি, খুব বড় একটা জোন। এখান থেকে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ নতুন একটা অল টাইম হাই ক্রিয়েট করার সম্ভাবনা আছে। তো এখন আমরা চলে যাব ডেইলি চার্টে। আমাদের যে সম্ভাব্য যে বাই যে সেট আপটা থাকতে পারে সেটা এরকম হতে পারে। এই জোন থেকে আমরা গোল্ড বাই করতে পারি। যদি আমি পয়েন্টটা আপনাদের মধ্যে শেয়ার করি তাহলে পয়েন্টটা হচ্ছে আটচল্লিশশো সরি চুয়াল্লিশশো আটচল্লিশ থেকে চুয়াল্লিশশো পাঁচ, অর্থাৎ এটা একটা রাউন্ড নাম্বারের কাছাকাছি একটা পয়েন্ট। এবং আমাদের যে টার্গেট হবে নেক্সট টার্গেট সাতচল্লিশশো। তো আমাদের আগামী সপ্তাহে আমাদের যে বাই যে সেট আপটা থাকবে তার টার্গেট থাকবে সাতচল্লিশশো।
এবং জোনটা যদি আপনাদের মধ্যে আবার শেয়ার করি, আমাদের সম্ভাব্য জোনটা চুয়াল্লিশশো আটচল্লিশ থেকে চুয়াল্লিশশো পাঁচ, এই জোন থেকে আমরা একটা বাই স্টেপ রাখতে পারি। বা ইন কেস গোল্ড যদি আমাদের এই জোনটা ব্রেক ব্রেকডাউন দেয়, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে একটা সেলিং অপরচুনিটি দেখতে পারি। তো সেক্ষেত্রে মার্কেটের সিনারিওটা এরকম হতে পারে, গোল্ড এখান থেকে নিচে চলে আসবে, নিচে সেটা ব্রেকডাউন দেবে, পুনরায় রিটেস্টে যাবে, এখান থেকে আবার মার্কেট এই চলে আসবে। তো মার্কেট কত দূর আসতে পারে যদি আমাদের এখান থেকে একটা সেলিং প্রেশার দেখি, তো সেক্ষেত্রে আমাদের গোল্ডের যে টার্গেট হতে পারে আমাদের এই জোনটা, এই জোনটা, কেননা এই জোনটা থেকে কিন্তু মার্কেট বারবার সাপোর্ট নিয়ে উপর দিকে চলে গেছে। তো সেক্ষেত্রে আমাদের নিচে কিন্তু আর একটা সাপোর্ট এরিয়া আছে। আমাদের যে সেকেন্ড বাই পজিশনটা রাখতে পারি, সেক্ষেত্রে আমরা এই জোনটা কিন্তু মার্ক করতে পারি এখান থেকে এখান পর্যন্ত। এবং আমাদের ফার্স্ট টার্গেট থাকবে এখানে এবং সেকেন্ড টার্গেট থাকবে সাতচল্লিশশো, যদি আমাদের এই জোনটা ব্রেকআউট দেয় তখন। তো যাই হোক, ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের বাকি যে আপডেটসগুলো আছে, আমাদের একটি পাবলিক টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হয়। প্রতিদিন তিন থেকে চারটে সিগন্যাল সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হয়। তো আপনারা চাইলে এখানে সম্পূর্ণ ফ্রিতে জয়েন হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।